তাহমিদরে লুকাইছে, এখন হইলো মুহাম্মদে দেখবো তাহমিদরে খুঁজে বার করতে পারে কিনা। এদিকে আয়। দে আরে খুঁজে বার কর, দে পারস কিনা। খাই কি হেডার ভিতরে?
কোনটা?
আমি জানি কই, দেখ তুই খুঁজা
ওই
খুঁজে বার কর। হেডাত নাই। পালাইছে দি।
মামা লুকাইবা,
এ এ এই দি তারা খুঁজে বার করে লাইছে। হ্যাঁ বুঝলো কেমনে?
ওই যাবে।
কিরে তুই বুঝলি কেমনে এটা চাবি হেডা? হ্যাঁ
আমি তো আগে এটাতে বুঝছিলাম।
আগে বুঝছিলি? হ্যাঁ
আমি
দেখছ তোরা খুঁজে বার করে লাইছে। ফার্স্টে তাহমিদরে লুকাইছি, মুহাম্মদে খুঁজে বার করে লাইছে। তাই এখন হইলো মুহাম্মদরে লুকামু, তাহমিদে খুঁজে বার করবো, দেখি কিরকম পারে। যা তুই বাইরে যা, আমি হারে লুকামু। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
উপরটায়
একটা ঢুক। ঠিক আছে, ঠিক আছে। আয়, তুই পারছিস। এখন দেখি তাহমিদে মুহাম্মদরে বার করতে পারে। একই ডয়ারের ভিতরে, দুটার ভিতরে হ্যাঁ কেমনে লুকাইলে পারে? তুই খুঁজে পাস কিনা
চাবি কই
আমি জানি, তুই খুঁজে বার করে এলো।
নিচে কই গেল? আমি তালা কই গেল? আই
দিয়ে তুই খুঁজে বার করতে পারিস নি।
কই লুকাইলো? হ্যাঁ, ওর
কই লুকাইছে?
ওর আজকে ভাবিরা কই গো? ভাবিরা এরা কি করতে?
এ খুঁজে বার করে লাইছে। আরে খুঁজে বার করে লাইছে, কিন্তু হ্যাঁ তোর তো বেশি সময় নিছে, মুহাম্মদে তাড়াতাড়ি বার করছে, তাহমিদা পারে নাই।
তারা আমার লুকাই দিবা।
সো তাহমিদা হারছে, মুহাম্মদে উইন। না রে মুহাম্মদ? ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।